মহাকাল আদিশক্তি তান্ত্রিক কবিরাজ ফেসবুক পেজের সকল বন্ধুদেরকে জানাই প্রণাম। যারা অনলাইনে দীর্ঘদিন যাবৎ অনেক ঘোরাফেরা করছেন যে বশীকরণ, বান, বিচ্ছেদ, এই সকল কাজের যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন। 100% গ্যারেন্টি দিয়ে কাজ করে দেব। মহাকাল আদিশক্তি তান্ত্রিক কবিরাজ, আমার নাম নয়নচন্দ্র বিশ্বাস। আসতে পারেন যে কোনো কাজের জন্য। একটা বিশেষ যে অনলাইনে অনেক দিন যাবৎ যারা ঠকেছেন, আমি তাদেরকেই বলছি, আসুন একটিবার দেখুন তান্ত্রিকতা কাকে বলে। অনেক সময় দেখেন যে ধরেন মা বোনদের বিয়ে হয়েছে, বাচ্চা হচ্ছে না দীর্ঘদিন যাবৎ, আমি তাদেরকে বলছি আসুন সুচিকিৎসা চিকিৎসা নিলে অবশ্যই বেবি কনসেপ্ট হবে। অনেক বোন আছে বয়স হয়ে গেছেন, দীর্ঘদিন যাবৎ বিয়ে হচ্ছে না, জাদুটোনা করে রেখেছে, বিয়ে বন্ধ, আপনার গ্রহচক্রে বাধা, হওয়া কাজে বাধা, হচ্ছে না, স্বামী স্ত্রী অমিল, পরকীয়া ঘরে সুন্দরী বউ রেখে পরকীয়া লিপ্ত, এই সকল বন্ধুদেরকে অথবা বোনদেরকে বলতেছি আসুন একবার আমার কাছে। মহাকাল আদিশক্তি তান্ত্রিক কবিরাজ, আমার গ্রামের বাড়ি নেত্রকোনা। বর্তকরণ, বান, বিচ্ছেদ, এই সকল কাজের যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন। 100% গ্যারেন্টি দিয়ে কাজ করে দেব। মহাকাল আদিশক্তি তান্ত্রিক কবিরাজ, আমার নাম নয়নচন্দ্র বিশ্বাস। আসতে পারেন যে কোনো কাজের জন্য। একটা বিশেষ যে অনলাইনে অনেক দিন যাবৎ যারা ঠকেছেন, আমি তাদেরকেই বলছি আসুন একটিবার।